Jones? Are you there, Jones? Please tell me you're okay.
Ah. Uh, Anya? What's going on?
It's me, Jones. No time for chatter, that can wait. I can't get a lock on your position from the satellite data. Where are you?
<sighs> Lying in my own blood in the middle of somewhere, but I think I'll survive. The map computer's trashed. There's a radio transmitter up ahead. I might be able to signal from there on an open frequency.
On an open channel? They'll home in on you right away. We don't have too many options, though. Go for it. Just be careful.
Okay, and welcome to the channel guys. আজকে আমরা আবার খেলতে চলেছি IGI two এর সব থেকে ডিফিকাল্ট মিশন। আমার যেটা মনে হতো ছোটোবেলা সেটা হচ্ছে এই বর্ডার ক্রসিং মিশনটা। আর বাই the way এটা আজকে আমাদের লাস্ট মিশন হবে IGI two এর, মানে এই চ্যানেলে এরপর আর কোনো IGI two এর চ্যানেল হবে না, কারণ জানি সবার একটু বোর বোর লাগছে। আর সত্যি কথা বলতে ছোটোবেলা ভাই এই গেমটা খেলতে, মানে এই মিশনটা খেলতে আমার ফেটে যেত, আমি একেবারে পারতামই না কখনো। তো জানি না এখন কীভাবে পারবো, কেন অনেক কিছুই ভুলে গেছি যেটা বলেছিলাম আমরা। তো আমাদেরকে অ্যাকচুয়ালি সেই আমাদের টাকলু কাকু ধোকা দিয়ে দিয়েছিল, তারপর থেকে আমাদেরকে এমন একটা জায়গায় ফেলে দিয়েছে যেখানে দু দেশের বর্ডার। তো আমাদেরকে এই পুরো বর্ডারটা পার করতে হবে, সেই কারণে এই মিশনটার নাম বর্ডার ক্রসিং। এইটাকে আমাদের কাছে দেখো কোনো এখন হাতিয়ার নেই। আমাদেরকে দেখেছিলে লাস্ট ভিডিও যে আমাদেরকে লাথি মেরে প্লেন থেকে, সরি হেলিকপ্টার থেকে ফেলে দিয়েছিল। তো এই যে সামনে একটা গার্ড দাঁড়িয়ে আছে, তো আমাদেরকে একে আগে মারতে হবে। চলো কাকা মরে যাও, হালকা করে মরে গেল, হালকা করে মরে গেল। এবার সামনে দেখো আরও দুজন আছে, তো আমাদেরকে একটু লুকিয়ে চুপিয়ে যেতে হবে, তার কারণ ডাইরেক্ট আমরা যদি দেখো সামনে কতজন, এখানে কিন্তু গার্ড প্রচুর ভাই। তো আমাদেরকে এদের সবার কাছ থেকে বেঁচে যেতে হবে। আর এই মিশনটা ভাই কোনো মানে মারধার করলে হবে না। আমি জানি যে প্রত্যেকটা মিশন আমি চেষ্টা করি স্টেলথ মধ্যে খেলা, কিন্তু স্টেলথ মধ্যে খেলতে পারি না। তো আজকে যদি আমরা এই মিশনটা স্টেলথ মধ্যে না খেলি তাহলে কিন্তু অবস্থা খারাপ আছে, কারণ এই মিশনটা স্টেলথ মোড ছাড়া কোনো মতো হবেই না। তো আই এই দিক দিয়ে গেলে I think আমি জানি না ওদের মারতে পারবো কিনা। সব থেকে বেটার হবে I think মাঝখান দিয়ে যদি যাই, এদিক দিয়ে দেখে নেবে যদি আমার মনে হচ্ছে। তো রিস্ক নিয়ে ফালতু লাভ নেই, কেননা এখানে যদি একজনকে অ্যালার্ট করে দেয় তাহলে কিন্তু আমাদের খেল করতাম। তো এই টায়ারের মাঝখান দিয়েই যাই। আর কি অন্ধের অন্দরে ভাই, একজন দেখো এত বড় একটা ফাটা ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গার মধ্যে একজন শুয়ে শুয়ে আসছে, দেখতেও পাচ্ছে না। এরা কি গার্ড ভাই, কাদেরকে দিয়েছে, কি বলবো। এর থেকে ভালো ভাই আমাদের রাজ্যে নীলবর্দি পড়ার লোকজন ভালো কাজ করে। কারণ দেখতে তো ভাই কোথা থেকে চাঁদ আসবে। এই ভেঙে গেল কাকা, টাকলু কাকা ভেঙে গেল, টাকলু কাকা ধরো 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 ধরো, টাকলু কাকু কোথায় যাচ্ছ? ও টাকলু না, sorry sorry, blonde blonde hair. তো চলো এখানে আমাদের আছে সেকেন্ড অবজেক্টিভ নাকি ওয়ান অফ ফার্স্ট অবজেক্টিভ, এটা মানে ফার্স্ট নয়, ও টু complete.
Gotcha. Picking up the signal now.
আচ্ছা প্রথমটা কি ছিল ভাই? না ভাই কে করতে গুলি মারছে ভাই?
You're near the Romanian border, and the area Is crawling with hostiles.
ওকে, অনেক বলছে এখানে chopper আছে,
Cross to the other side. I have a chopper en route. There's bound to be some passive defenses, so watch your step.
এখানে মনে হচ্ছে যে কোনো একটা helicopter আছে, কিন্তু হেলিকপ্টার দেখতে পাচ্ছি না। Helicopter কোথায় আছে জানি না। তো আমাদেরকে ও দেখতে পাচ্ছি কে মারছে ভাই, কেউ তো মারছে ভাই, কেউ তো মারছে, আমাদেরকে কে বাঁচতে পারে। আরে বাপরে অনেকজন আছে, মর। তা ভাই ভয় শুধু একটা যে এতগুলো গার্ড আছে, এত গার্ড না চলে আসে, মর রে ভাই। আরে ভাই রে ভাই কত গুলি মারবে ভাই। ওই দেখো চপার দেখতে পেয়ে গেছি, আমাদের ওই চপার থেকে বেঁচে থাকতে হবে, কারণ চপারটা আমাদের যে কোনো সময় উপর থেকে এসে মেরে দেবে। আশা করি এখন আর কোনো এখানে এনিমি নেই। এক আর দুই নম্বর অবজেক্টটা, এক নম্বরটা ছিল হয়তো যে গার্ডটাকে মেরেছিলাম সেই গার্ডে এক নম্বর আমাদের অবজেক্টিভ ছিল। তো আমাদেরকে এখন ডাইরেক্ট পার হতে হবে। দেখো ময়দানটা খোলা, এটা একটা সমস্যা যে ময়দান খোলা, তোমাকে কিন্তু অনেকে স্পট করে নিতে পারে। আর হেলিকপ্টার চলে গেছে, তাই আমরা আস্তে আস্তে এখন একটু সামনে যাব। আমাদেরকে একটা যেটা বললাম যে বর্ডার পার করতে পারে, অনেকটা এনিমি আমাদের কাছে আসছে, রাইট এদিকেই আসছে। ওই দেখো এনিমিকে দেখতে পেয়ে গেছি। তো আমরা এখান থেকে লুকিয়ে যাবো। আরে এরা সব অন্ধ, দেখো এত দূর থেকে দেখতে পাচ্ছে না, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ওকে। তো এটা আমাদের পক্ষে সুবিধা যে ওরা আমাদেরকে যাতে না দেখে। প্রচণ্ড ইন্টারেস্টিং ভাই এই মিশনটা। ছোটোবেলায় একটুও খেলতে পারতাম না ছোটোবেলা আমি, বা দেখো সত্যি কথা বলতে কি IGI two তো আগে ডাউনলোড করেই খেলতাম, ঠিক আছে। ছোটোবেলা ওরকম অত টাকা ছিল না যে তোমার হচ্ছে আমরা সিডি কিনে খেলবো। ইয়েস, ওই টাইমে সিডি ছিল, তখন ডিভিডি ডিভিডি বা সিডি পাওয়া যেত সেই টাইপের। তো আমাদের কম্পিউটার সেন্টারের যে সিস্টেমটা ছিল জানি না ওখানে কী ছিল, বা ডাউনলোড করেছিল কিনে নিয়েছিল, কিনে তো নেয়নি I think, কেননা ওখানে সমস্ত মিশন ভাই আনলক ছিল। তো সেটা হলো কোনো মড টডই হবে। তো সামনের দিকে আর একটা এনিমি থাকার কথা আমার যতদূর মনে আছে, হ্যাঁ এই তো রাইট, সামনের দিকে একটা এনিমি আছে। তো এখান থেকে যদি আমরা গুলি করে দিই তাহলে কিন্তু সবাই টের পেয়ে যাবে। তো আমাদেরকে করতে হবে কি, যেটা স্টেলথ মোডে আমাদের যেতে হবে, এটাকে হালকা হালকা করে যাও ভাই, যাতে কেউ আমাদের দেখতে না পারে। আর বাই the ভাই তোমরা কমেন্ট করো কে কে এই IGI two এর বর্ডার ক্রসিং মিশনটা খেলেছো। IGI ওয়ান যেটা ছিল, IGI project IGI যে গেমটার নাম, ওখানেও কিন্তু একটা বর্ডার ক্রসিং মিশন ছিল, আর এটাতেও আছে, এটা লেগেসি বলতে পারো IGI এর। আর IGI থ্রি তো আমরা শুনছিলাম যে বেরাবে, কিন্তু জানি না কবে বেরাবে। ওই দেখো হেলিকপ্টারটা আস্তে আস্তে দেখছো নামছে, তো এরকমভাবে গার্ড দেয়। ও ভাই, আর এদিকে দেখো শিয়ালের ডাক। তো চলো স্মুথলি আমরা যাই একটু হালকা স্টেলথ মোডে, যাতে আমাদেরকে ও দেখতে না পায় আর আমাদের যাতে ফুটস্টেপও না পায়। কোনো মতেই ভাই ওর কাছে ধরা খাওয়া যাবে না ভাই। মাছি মশার সব আওয়াজ ওই টাইমের ভাই এত কিছু ভেবে রেখেছিল, ভাবা যায়। দেখো গ্রাফিক্স এগুলো যা ইচ্ছা তাই হোক, কিন্তু ওই টাইমে আমাদের কাছে এটা ছিল সব থেকে সেরা, কেননা এটা আমাদের তখন রিয়েলিস্টিক মনে হতো। এখনকার জানি এখনকার যেসব গেম আছে সেসব গেমে দেখে মনে হয় না যে এগুলো কী জিনিস, কিন্তু ওই টাইমের যে গ্রাফিক্স ছিল এগুলো মানে বলা ভাই বলার ভাষা নেই। এগুলো কোথায় কোথায় গেল ভাই? আরে আরে ইয়ার আমি আমি ওর পাশেই চলে এসেছি। আমাদেরকে একদম স্টেলভাবে যেতে হবে ভাই। কেউ গুলি তো মারলো, হেলিকপ্টার দেখতে পেয়ে গেলো কি জানি না। যাই হোক চলো হালকা হালকা করে একটু এগাই, কোনো কোনো আওয়াজ করা যাবে না।
একদম এখানেই আছে। আর বাদ বাকি এনিমি দেখে নিলাম, হেলিকপ্টারটা একবার দেখে নিই। বাই চান্স যদি ভাই আমাদেরকে দেখতে পেয়ে যায় তাহলে কিন্তু আমাদেরকে এখানে মেরে দেবে। ওই যে হেলিকপ্টারটা আস্তে আস্তে উঠছে, তো তার আগে গিয়ে একে হালকা করে সাইড করে দিই কাকু, ব্যাস শেষ। তো আমাদের দ্বিতীয় এনিমি আমরা মেরে ফেলে, দ্বিতীয় কি যাই হোক কটা এ করলাম জানি না। এবার আমাদেরকে আরও সামনে যেতে হবে, তো যতটা পারো ভাই স্টেলথ মোডে যাবো। আর এখানে কিন্তু অলরেডি পেট্রোলিং চলছে, কেন দেখো আমাদের সামনে অনেক এনিমি, অনেক এনিমি। তো আমাদেরকে এই ঝোপঝাড়গুলো দেখছো, এই ঝোপঝাড়ের মধ্যেই লুকিয়ে লুকিয়ে যেতে হবে যাতে কেউ টের না পায়। আর এখানে যদি বাই চান্স কোনো কারণে যদি ভাই, আরে ভাই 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 একদম সাইডেই ছিল। আরে ইয়ার তোরা কি হবি ভাই, কি সিকিউর করছিস ভাই। ওই দেখো আমার সামনে দেখো কতজন দৌড়ে আসছে দেখো। তো আমরা আর একদম মাথার উপর হেলিকপ্টার ভাই। তাও তো ভালো যে আমাদের এই ম্যাপটা কাজ করছে, ম্যাপটা কাজ না করলে একদম আমরা অন্ধ হয়ে যেতাম। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে এতগুলো লোক চলে যাচ্ছে ওরা। তো আমরা একটু হালকা হালকা করে সামনের দিকে এগোই। I think clear সব। তবুও আমরা এখানে ভাই কোনো তাড়াহুড়ো করবো না, একদম আস্তে আস্তে যাব এখানে, একদম তাড়াহুড়ো করার দরকার নাই। এটাই তো স্টেলথ মোডের মজা, এটাই ভাই। বর্ডার ক্রসিং এমন একটা লেভেল যেখানে খেললে সত্যি তুমি বুঝতে পারছো স্টেলথ কী জিনিস। I think দেখে হয়তো বুঝতে পারছো। আর যারা কখনো এই গেমটা দেখোনি ভাই, তাদেরকে বলবো একবার লাইফে অন্তত একবার এই গেমটা খেলে দেখো। আজকালকার বহু গেম আছে, ঠিক আছে, যেগুলো তোমরা I think মজা হবে, কিন্তু এটার ভাই মজার নেক্সট লেভেলের। আর আমাদের মতো নাইনটিসের ছেলে পেলে যারা, তাদের জন্য তো ভাই এটা পিওর নস্টালজিয়া। তো এখানে অনেক ঝোপঝাড় আছে, তো একটা সুবিধা কিন্তু এই দেখো এখান থেকে পুরো মাঠটা কিন্তু ফাঁকা। সামনে আমি ট্যাঙ্ক দেখতে পাচ্ছি। তো কোনো মতেই আগে একটা কাজ করি, একটু সময় এখানে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে থেকে দেখে নিই যে কেউ তো নেই না, হেলিকপ্টার আমাদেরকে ধরতে পেরে যাবে আমার মনে হচ্ছে। তবু একটু লুকিয়ে চুরিয়ে যাই সামনের দিকে। চলো যাওয়া যাক হালকা হালকা করে। ও ভাই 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 কেউ তো গুলি মারছে, কেউ তো গুলি মারছে। ও পিছন দিকে একটা ট্যাঙ্কও আছে ভাই। তো আমাদেরকে কিন্তু এই ট্যাঙ্কগুলো থেকেও বেঁচে থাকতে হবে। ট্যাঙ্কগুলো যতক্ষণ তো না পারবে ততক্ষণ তো কিন্তু ভাই আমাদেরকে যাওয়াটা একটু চাবো। এই সামনে যে ঝোপটা দেখছো সেই ঝোপের মধ্যে লিখতে ভাই কেউ না কেউ দেখতে পাচ্ছে ভাই, গুলি তো মারছে আমাদের কেউ। I think সামনের ট্যাঙ্কটাই কি না পিছনের ট্যাঙ্কটা। ওকে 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 আমি তবুও সামনের দিকে একটু এগাবো কি? না ভাই, সবার একটা কাজ করি, যে ট্যাঙ্কটা আছে এই ট্যাঙ্কটাকে যেতে দিই। এই ট্যাঙ্কটা যতক্ষণ না যাচ্ছে কিনা ততক্ষণ পর্যন্ত ভাই শান্তি নেই। তো একটু হোল্ড করি। যেমন কল অফ ডিউটিতে একটা কথা আছে না, কল অফ ডিউটি যারা খেলে তারা জানো কি জানো, be patience, don't do anything stupid.
যারা কল অফ ডিউটি ফোর খেলেছো তারা ভালো মতো জানো যে এই ডায়লগটা মেবি হয়তো ক্যাপ্টেন প্রাইসের, আমি এখনও মেবি বলছি, এত কল অফ ডিউটি খেলেছি তাও। যাই হোক ভাই, দেখো ট্যাঙ্কটা কেন জানি না দাঁড়িয়ে গেলো, ট্যাঙ্কটা কি আমাদের দেখতে পেয়ে দাঁড়িয়ে গেল? আচ্ছা হেলিকপ্টারটা যাচ্ছে, হেলিকপ্টার কাছেও ভাই কোনো মতো পড়ে, এবং ট্যাঙ্কের কাছ থেকে তো মনে হয় বেঁচে গেলাম, কিন্তু হেলিকপ্টার কাছ থেকে বাঁচা যাবে না ভাই। তো যাই হোক ট্যাঙ্কটা এগাচ্ছে, আমরা কি এগাবো? এখন তো ক্লিয়ারই মনে হচ্ছে, কেউ তো নেই আশেপাশে দেখতে পাচ্ছি না। আসলে ওখানে দুটো ট্যাঙ্ক আছে, তো আমরা যেটা করবো সেটা হচ্ছে একদম দেখতে পাচ্ছি যে হলুদ সামনের বোর্ডগুলো, তো ওগুলো দিয়ে ওগুলোর ধার দিয়ে যাব যাতে আমাদেরকে সহজে খুঁজে না পাই। তো স্টেলথ মোডেই চলো এখন চালা যাওয়া যাওয়া যাক, একদম হাঁটু গেড়ে যাচ্ছি আমরা। চলো আরাম আরামসে, কোনো তাড়াহুড়ো নেই ভাই। আর ট্যাঙ্কটা কোনো মতো দেখো এখানে হচ্ছে পুরো খোলা ময়দান, এখানে যদি আমাদের ট্যাঙ্ককে ধরে ফেলে তাহলে কিন্তু অবস্থা খারাপ আছে। তো যাই হোক এখন এই ভাই এটা কি হলো? হ্যাঁ ভাই ট্যাঙ্ক দুটো ক্র্যাশ করে গেল, মেবি হয়তো এটা কোনো গেমের গ্লিচ আমার যা মনে হয়। আর দেখো এই যে লাল সূত্র দেখছো আমার হাতের ডান দিকে, এটা কিন্তু পার হওয়া যাবে না। দেখো এখানে কিন্তু ল্যান্ড মাইন্স আছে, মানে ওখানে গেলেই আমি বুম শেষ। তো আমাদের ল্যান্ড মাইন্স থেকে আমাদের বেঁচে যেতে হবে। তো মোটামুটি আমরা অর্ধেকটা রাস্তা প্রায় চলে এসেছি, আর আমাদের ক্যারেক্টার অলরেডি এখানে হাঁপাতে শুরু করেছে, আর একদম এক নাগাড়ে দৌড় লাগিয়েছে ভাই, থামাথামির কোনো সিন নেই। তো এখনই সামনে গিয়ে আমরা এখন আবার কিন্তু বসে পড়বো, কেননা যদি আমরা না বসি আমাদেরকে ইজি ইজিলি দেখতে পেয়ে যাবে, অনায়াসে দেখতে পেয়ে যাবে। তো চলো স্টেলথ মোড হোক। দেখো ডেঞ্জার লেখা আছে, মানে ওই পারে কোনো মতোই যাওয়া যাবে না। আমাদের অবজেক্টিভ থ্রিটা অনেকটাই দূরে, মানে ওখানে আমাদেরকে একটা হেলিকপ্টার আমাদের জন্য ওয়েট করেছে। প্রথমের যে আন্টি আমাদের ফোনে ভাষণ দিচ্ছিল তিনিই বলছিলেন, এটা ভাষণ দিচ্ছিল, কি কথা বলছি ভাই। তো আমাদের এই ট্যাঙ্কটা থেকেও একটু বেঁচে গেছে যেতে হবে। তো একবার দেখিনি একটু ম্যাপটাতে, একটু সেভ করে নিই। বাই চান্স যদি কোনো কারণে ভাই আমাদের এখানে ইউনো মরেও যায়, তাহলে যাতে আমরা এই জায়গাটা আবার ফিরে আসতে পারি। তো এইভাবে দেখো আইজিআই টুতে আমরা গেম সেভ করতে পারতাম। তো আমি এতগুলো গেমে তোমাদের দেখাইনি, এতগুলো মিশনে, কিন্তু এই মিশনে তোমাদের দেখালাম। বাই চান্স যদি তোমরা কেউ খেলো তাহলে জানতে পারবে যে কী করে আমরা গেমটাকে সেভ করতে পারবো। তো দেখো এই ট্যাঙ্কটা আমার হাতের বাম দিকে আছে, বসে বসে যাই। চলো I think দেখতে পাবে না আমাদেরকে। এটা প্রচণ্ড স্টেলতে খেলতে হবে ভাই, এটা স্টেলতে না খেললে হবে না। আর ওই দেখো সামনে আরও অনেক এনিমি আছে। ও ভাই ভাই দেখতে পেয়ে দেখতে পেয়ে গেছে ভাই, দেখতে পেয়ে গেছে ভাই, ভাই গুলি চালানো শুরু করে দিয়েছে। এই দেখো, এই দেখো দুটো ট্যাঙ্ক এটা আমরা দেখতে পেয়ে গেছে। তো আমরা একটা কাজ করি, শুয়ে শুয়ে যাই, একদম পুরো সাফ হয়ে যাব।
পুরো সাপ হয়ে এটা এটা পার করতে হবে। দেখো একটা ডিটেল দেখো ভাই, উপরে উপরে পাখি উড়ছে, দেখো পাখি তো নয় কিংবা চিল চিল উড়ছে, ঠিক আছে, কোনো লাশ পড়ে আছে এরকম টাইপের। আর তুমি কি এটা দেখো লাইট, ভাই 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 একটু উঠলাম আর মেরে দিল। তো আমাদের কোনো মতেই ভাই ওঠা যাবে না। ওই দেখো হেলিকপ্টার কিন্তু আবার চলে এসেছে আমাদের হাতের ডান দিকে। ভাই সাহাব ওটাও কিন্তু চক্কর মারছে। তো আমাদেরকে কোনো মতেই কারো কাছে আমরা ধরা দেবো না, আমরা দরকার হলে পুরো গেমটা আমরা শুয়ে শুয়ে খেলবো, স্টেলথ মানে আলট্রা প্রো ম্যাক্স ম্যাক্স লেভেলের ভাই খেলবো। আর দেখো সামনে কত এনিমি দৌড়াদৌড়ি করছে ভাই, সত্যি কথা বল, মানে একটা রিয়ালিটি তুমি ভাবো যে একজন এরকম পুরো বর্ডারের মধ্যে শুয়ে শুয়ে যাচ্ছে, এতগুলো তোমার এনিমি, এতগুলো সোলজার, একজন দেখতে পাচ্ছে না ভাই। হ্যাঁ দেখো ওই টাইমে সত্যি কথা বলতে অত লজিক খুঁজে লাভও নেই। আর আমরা বসে পড়েছি, I think tank আমাদের আর দেখতে পাচ্ছে না, রাইট ট্যাঙ্ক আমাদের আর ইয়েতে নেই, কিন্তু সামনে দেখো প্রচুর এনিমি আছে, প্রচুর মানে প্রচুর। আর আমাদেরকে ওদের মাঝখান দিয়েই যেতে হবে। আর দেখো আমরা চাইলে যদি আমরা ডান দিক দিয়ে যাই তাহলে সোজা যেতে পারি। আবার আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কারণ আমাদের ডান দিকে না প্রচুর ওয়াচ টাওয়ার্স আছে। ওকে এনিমি একদম আমার সামনে, ওরা এখানে পেট্রোলিং করছে। আরেকবার সেভ করে দিই, কারণ আমি এই মিশনটাতে ভাই একদমই রিস্ক নিতে চাইছি না, কোনো মতে রিস্ক নেওয়া যাবে না। এটা আমি ছোটোবেলা থেকে খুব ইচ্ছা ছিল যে একবারে আমি এটাকে পার করব, কিন্তু কোনো কারণে যদি না হয় তাহলে আমি আবার পুরোটা খেলতে চাই না ভাই। ছোটোবেলা আমি পারতাম না, আমি এই লেভেলটা আমি এমনও হয়েছে অনেকবার যে আমি স্কিপ করে ফেলেছি এই লেভেলটাকে। কেন যেটা বললাম যে আমাদের যে তোমার মিশনটা ডাউনলোড সরি আমাদের যে গেমটা ডাউনলোড করা ছিল সেই গেমটাতে কিন্তু মড ভার্সন ডাউনলোড করা ছিল, তো সমস্ত লেভেল আনলক ছিল। আর সত্যি কথা বলতে এই গেমে প্রচুর লেভেল আছে, একটা চায়না টাউন টাইপের একটা লেভেল আছে, একটা রকেট লঞ্চার বা কিছু একটা লেভেল আছে, প্রচুর লেভেল আছে। তো আমি অত শত লেভেল আমি এই চ্যানেলে আমি এখন আপলোড করবো না, এটাই হচ্ছে এখন আপাতত লাস্ট, কারণ আমাদের এখন প্রচুর গেম খেলার আছে। তোমাদেরকে আরও অনেক এরকম গেম আছে নাইনটিসের যেগুলোর সঙ্গে পরিচয় করানোর আছে। যারা দেখেছো ওয়েল গুড তারা, যারা খেলেছো নাইনটিসে তারা সব ভালো মতো জানো, কিন্তু এখনকার যারা আছো অনেকে যারা মানে নতুন তোমার গড অফ ওয়ার বলো বা নতুন যেগুলো তোমার হচ্ছে কি ঘোস্ট অফ কি যাই হোক, তো আমাদের সময়কার যে গেম আছে সেই গেমগুলো তোমাদের সঙ্গে দেখাতে চাই, এগুলো কীরকম গেম ছিল আর কীরকম ভাই নস্টালজি আমাদের হিট করে। তো আমরা এই ঝোপের মধ্যে একটু লুকিয়ে পড়ি, আর কোনো গার্ড কিন্তু এখন নেই। আই ওকে ওকে এরা এখানে দৌড়াদৌড়ি করছে, আর আমি যদি এখন সামনে যাই তো আমাদেরকে ওরা কিন্তু ধরে ফেলবে। তো একটা কী কাজ করব, বসে বসে কি রিস্ক নিবো? হ্যাঁ ওরা ওদিকে চলে যাচ্ছে, তো একটা কাজ করি, এখানে ঢুকে না জাস্ট দৌড় লাগাতে হবে আমাদেরকে, কেন যদি বাই চান্স এটা আমাদেরকে দেখে নাই। ওকে এদিকে কেউ নেই, দৌড় লাগাবো, ডাইরেক্ট দৌড় লাগাবো ভাই, দৌড়াও দৌড়াও দৌড়াও।
বারবার আমাকে ম্যাপটা এই কারণে খুলে দেখতে হচ্ছে, বাই চান্স যদি কেউ ভাই সামনাসামনি থাকে তাহলে আমাদের অবস্থা খারাপ আছে, আমাদের কিন্তু অতি সহজে ওরা দেখে ফেলবে। আর সামনে ওয়াচ টাওয়ার আছে, তো ওখানে ওঠার দিকেও আমাদের ধ্যান রাখতে হবে যাতে ওখানে আমাদের যাতে কেউ সহজে ধরতে না পারে। চলো আমি বোমটা কেন বের করলাম জানি না, পিস্টল আছে আমাদের কাছে। আর আমাদের এখন সবথেকে ভালো জিনিস হচ্ছে যে আশেপাশে কিন্তু কোনো এনিমি নেই। ওকে, তো তিন নম্বর দেখো একদম কাছে আমাদের তিন নম্বর অবজেক্টিভ। তো আমাদেরকে যে তিন নম্বর অবজেক্টিভ আছে ওদিকেই এগাতে হবে আমাদের। আর ওই বর্ডারটা পার করে জাস্ট পার করেই আমাদের চপার আমাদের জন্য ওয়েট করছে। আমাদের আন্টি চপারটা নিয়ে দাঁড়িয়ে আছে, মানে উনি দাঁড়িয়ে নেই, উনি লোক পাঠিয়েছেন আর কি। তো দেখি এখানে প্রায় চলে এসেছি আমরা মনে হচ্ছে। ইয়েস, এখনও অনেকটা পথ যদিও বাকি, তবুও ভাই এই এতটুকু লাস্টের জন্য না আমরা তাড়াহুড়ো করবো না। ওকে দেখো কত ভাই পাখি উঠছে। চলো একটা মিশন ডিলিট করি, কেন এটাকে এখন আমরা সেভ করে রাখি। আমার ভাই সত্যি বলতে কোনো রিস্ক নেওয়ার ইচ্ছেই নেই, ঠিক আছে। তো এটাই লাস্ট, এরপর থেকে আমরা আর সেভ করতে পারবো না। এটাও দেখো গেম সেভেরও কিন্তু একটা লিমিট ছিল এগুলোতে। তো <clears throat> বুঝতেই পারছো কী লেভেলের এটা গেম ছিল আর কেন এত পপুলার ছিল। জানি না কেন IGI থ্রি আর বেরালো না, কিন্তু I think আবার নতুন করে IGI থ্রি বের করা উচিত, বিশেষ আমাদের মতো যারা বা পুরনো এই গেমটা খেলে অভ্যস্ত, ঠিক আছে, তাদের জন্য অন্তত একবার ভাই প্রচুর সেল হবে। কেন এটা এটা ভাই নেক্সট লেভেলের। চলো একে উড়াই আগে, চলো শেষ। ওকে, বা আর বেশি লেট করা I think ঠিক হবে না। ওকে, গুলি করা অলরেডি শুরু হয়ে গেছে, এবার আমরা দৌড়াই ফাটাফাট করে। আমাদের দেখছি ওই দেখো জাস্ট বর্ডারটা পার করেই আমাদের জন্য আমাদের চপার ওয়েট করছে, তো সেটাকে আমরা ধরবো আর লেভেলটা কমপ্লিট করবো। চলো হয়ে গেছে অলমোস্ট কমপ্লিট। তাড়াতাড়ি পেরিয়ে যাও, তাড়াতাড়ি পেরিয়ে যাও কাকা, তাড়াতাড়ি পেরিয়ে যাও। ব্যাস হয়ে গেছে ভাই আমাদের অবজেক্টিভ কমপ্লিট। এই হলো আমাদের হেলিকপ্টার যেটা আমাদের জন্য ওয়েট করছে। আর এখানে ভাই ওরা অনেক কটা লাশ ফেলে রেখেছে দেখছি। আর এর সাথে আমাদের বর্ডার ক্রসিং মিশন কমপ্লিট। আর এই দেশে আমাদেরকে হেল্প করে নিয়েছে, দেখো ট্রাক চলে এসেছে, ও ভাই আলাদা বোমা বাড়ি হচ্ছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরকম গেম আমরা আরও আনতে থাকবো এই চ্যানেলে।